প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন, সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি বাইক নিয়ে এসেছি, TVS 100 CC bike, TVS metro 100 CC bike. এই বাইকটি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, সারা জীবনের নাম্বার সহ। তো এই বাইকটি বিক্রি করব, কত হলে বিক্রি করব, বিস্তারিত সব কিছু আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে যদি এই মুহূর্তে নতুন জয়েন করে থাকেন, তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, তো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রিয় দর্শক, বাইকটির প্রথমে আমি আপনাদের হেডলাইট, উইন্স এগুলা থেকে শুরু করে দেখাই। তো দেখেন হেডলাইট উইন্স কি অবস্থা। তো হেডলাইট উইন্স কিন্তু আমি দেখতে পারতেছি একদম ফ্রেশ আছে, আর আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। তো দেখেন একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো স্পট বা কোনো ক্যাচ বড় ধরনের কিন্তু কোনো সমস্যা নাই, হেডলাইট একদম ওকে আছে বন্ধুরা। তো বন্ধুরা, মাঠগার্ড কন্ডিশন যদি আমি আপনাদের দেখাই, তো দেখেন মাঠগার্ড কন্ডিশন অনেক ভালো আছে, কোনো ভাঙাচোরা নাই। তো বন্ধুরা, চাকার রিং দেখতে পারতেছেন, চাকার রিং এ পাশে ও পাশে দুই পাশে কিন্তু ভালো আছে। আর টায়ার কন্ডিশনের কথা যদি বলি, টায়ার কন্ডিশনটা এটা বাতিল, টায়ারটা চেঞ্জ করতে হবে। তো সামনের দিক দিয়ে বাইকটি দেখলেন মোটামুটি ঠিক আছে। পিছন সাইডটি যদি আমি আপনাদের দেখাই, বাইকের পিছন সাইডটি আমি আপনাদের ভালো করে দেখাই, তো দেখেন। তো বন্ধুরা, এই বাইকের নাম্বারের কথা যদি বলি, এটা সারা জীবনের নাম্বার, টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল হ 130376 বাইকের নাম্বার। এটি কিন্তু সারা জীবনের নাম্বার, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় আপনারা চালাইতে পারবেন, সরকারকে একটি টাকাও ভ্যাট ট্যাক্স কিছুই দিতে হবে না। তো টায়ার কন্ডিশন দেখতে পারতেছেন, এটি কিন্তু অরিজিনাল টায়ার গাড়ির সাথেকার, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে TVS original tyre, তো মোটামুটি ভালো আছে। এই টায়ার দিয়ে আপনারা কয়েক হাজার কিলোমিটার চালাইতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, বাইকটি যদি একটু দূর থেকে ফুললি আপনাদের দেখাই, তো দেখেন একদম নতুনের মতো ফ্রেশ চকচকে একটি বাইক। যারা TVS metro 100 CC bike, তেল কম খাওয়ানো বাইক যারা খুঁজতেছেন, তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। কারণ এই বাইকটির তেলের মাইলেজ পাবেন 60-এর থেকে 65 কিলোমিটার। যারা কম তেলে বেশি বাইক চালাইতে চান তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। তো এই ট্যাঙ্কিও কিন্তু অনেক ভালো আছে, ফ্রেশ আছে, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ট্যাঙ্কিটা একদম ফ্রেশ আছে, হ্যান্ডেল বাট এগুলা সব কিছুই ভালো আছে।
আর বাইকের ইঞ্জিনের কথা যদি বলি বন্ধুরা, এই বাইকটির ইঞ্জিনে একটি টাকারও কাজ নাই, আর ইঞ্জিন অনেক ভালো আছে। ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত একটি ক্লাচ সাইডের নাটও খোলা পড়ে নাই, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, ক্লাচ সাইডও কিন্তু খোলা পড়ে নাই, আনটাচ বাইকটি। বাইকটি একদম ফ্রেশ আছে। বাইকটি এ পাশ থেকে দেখলেন, এই পাশ থেকে যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন এই পাশ থেকে একটু ফুললি আপনাদের দেখাই, তো দেখেন বাইকটি এই পাশ থেকেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো দেখতেই পারতেছেন TVS metro ES এটি মডেল। তো সিট প্যানেল এগুলো ভালো আছে, সিট কাভার কিন্তু এটা উপরের ডাইট, নিচে কিন্তু অরিজিনাল কাভার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটি উপরে, এটি নতুন করে একটি সিট কাভার লাগালে কিন্তু বাইকটি আরও সুন্দর লাগবে বন্ধুরা। তো বাইকটি মোটামুটি ফ্রেশ আছে, এক হাতে চলা। যারা এক হাতে চলা বাইক নিতে চান তারাই বাইকটি নিতে পারেন। ফার্স্ট পার্টি আপনারা চাইলে এই বাইকটি মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন বন্ধুরা। তো ইঞ্জিন কন্ডিশন এই পাশ থেকে আমি আপনাদের একটু দেখাচ্ছি, তো দেখেন খুব ভালো আছে। আর এই পাশ থেকে একটু ট্যাঙ্কিটাও আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিই। তো দেখেন ট্যাঙ্কি। আর বাইকের অবশ্যই গাড়ি কেনার আগে এই চ্যাসিস নাম্বারটা আর ইঞ্জিন নাম্বারটা এটা আপনারা আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, এই নাম্বারগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন যে কোনো নাম্বারে পাঞ্চ করা আছে নাকি। যদি পাঞ্চ করা থাকে তাহলে সেই বাইকটি আপনারা নেবেন না বন্ধুরা। তো দেখতেছেন মিটার কত কিলোমিটার চলছে আমি আপনাদের দেখাই। তো জেনুইন চলা 36,000 কিলোমিটার, কোনো প্রকার এই মিটারে হাত দেওয়া হয় নাই। তবে ইচ্ছে করলে এই মিটারটা 20,000 কিলোমিটার বানানো যেত, কিন্তু মিথ্যে কথা বলে কোনো লাভ নাই, মিটার কমেও লাভ নাই। তো এই মিটারটা কমানো হয় নাই, জেনুইন চলা 36,000 কিলোমিটার। বন্ধুরা এই বাইকটির প্রাইসের কথা যদি বলি, তার আগে বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি আমি আপনাদের শোনাই। তো বাইকটি হর্ন, সিগন্যাল এগুলো সব কিছু ওকে আছে বন্ধুরা। তো বাইকটি স্টার্ট করে সাউন্ড একটু শুনুন। তো বন্ধুরা বাইকটির সাউন্ড শুনলেন, আসলে সাউন্ডটা অনেক ভালো আছে বন্ধুরা। এই বাইকটির প্রাইসের কথা যদি এখন বলি, এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম 65,000 টাকা। আপনারা চাইলে এই বাইকটিতে হালকা কিছু কমায় নিতে। তো বন্ধুরা আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও কিন্তু আপনারা নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।